হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত সাড়ে দশটা বাজে, কত জোরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এখন বাজে রাত সাড়ে দশটা। দেখো কালকে বৃষ্টির কারণে আমাদের এখানে সব আমাদের উনুন টুনুন সব ভিজে গেছে, সেই জন্য আজকে আর উনুনে রান্না হবে না, সব কাঠ টাট ভিজে গেছে, তাই আজকে আঁচে রান্না করব। চলো তোমাদের সঙ্গে আঁচ সাজানোটা শেয়ার করি।
না, এই তো এবার পড়ছে। এই
তো দেখো তোমরা, আমি ঘুঁটেগুলোকে ভেঙে নিচ্ছি ছোট ছোট করে। আজকে আঁচে রান্না হবে। এবার এগুলোকে আমি এর মধ্যে সাজিয়ে দেবো। সোজা করে
এবং ভালো লাগাচ্ছে।
হুম, সুন্দর দেখাচ্ছে, তুমি আমার পাশে এসে দাঁড়াও।
এই তো
দেখো ঘুঁটেগুলোকে আমি এইভাবে সাজিয়ে নিলাম। ঘুঁটে বেশি হয়ে গেছিলো তাই আমি একটু তুলে নিলাম।
এই যা পড়ে দেখো
বলো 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 বলো। আর দেখুন বন্ধুরা, আমার জেম্মা কি সুন্দর আঁচ সাজাচ্ছে, বলো।
হ্যালো বন্ধুরা, আর যেখানে যে যেখানে গোল সাজাচ্ছে, যেখানে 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 হবে কাজ, যেখানে হবে কাজ, যেখানে হবে যেখানে হবে পড়াশোনা হবে ওজনে।
দেখো। দাদা দাদা দাদা। কেমন আছি? ও, এখানে ধুমাসি।
হাত পাকা
তুমি এটা কি করছো?
মামা, তুমি হাত পাকাটা নিয়ে এসো, যাও।
ঠিক আছে, পাকাটা দাও তো, ঘরের থেকে এনে দাও।
তুমি যাও একটু নিয়ে এসো।
বাবা, পাপাকে তো দাও। পাপাকে নেই বলছি।
তো দেখো আমার আঁচ ধরানো হয়ে গেল। আচ্ছা দেখো, পোস্ট করে তো একটুখানি।
বেশ ভালো, আমার তো ভালো লাগছে।
সরে দাঁড়াও মামা, এপাশে এসে দাঁড়াও, এপাশে এসো, আমার কাছে এসো, এদিকে এসো, এখানে এসো, এখানে, এখানে ধোঁয়া আসবে এদিকে। এখানে দাঁড়াও। দেখো এবার আমার আঁচটা ধরে উঠবে। দেখো তোমরা, আমার আঁচটা ধরে উঠেছে। সোনা কোথায় যাচ্ছিস?
স্কুলে।
তাই?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
নাসনগর শিশুবালা।
শিশু আলয়।
শিশুআলয়।
ঠিক আছে, যাও, tata, Bye bye.
Bye bye.
দেখো আমাদের ছোটো মেয়ে স্কুলে চলে গেল, এখন ওর মর্নিং স্কুল হচ্ছে। আর এদিকে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। দু রকমের সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব। দেখো আমের পল্লবটা কত কিউট। বড় পাইনি, তার কারণ বড়গুলো এখন নষ্ট হয়ে গেছে, বড় পাতাগুলো, ছোট পাতাই পেয়েছি একটা। তারপরে এদিকে কিছুটা জবা ফুল, চন্দন জবা আর লাল জবা, আর এই গাঁদা ফুল। দেখো যে ফুলগুলো আমি তুলেছিলাম সেগুলো দিয়ে আমি সিংহাসন সাজিয়ে সুন্দর করে পুজো করে নিয়েছি। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।